আসসালামু আলাইকুম। আপনারা যারা রেগুলার আমাদের প্রোডাক্টের রিভিউ ভিডিও দেখে থাকেন, আপনারা আপনাদের পছন্দের যে প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদেরকে মেসেজ করেন যে ভাই এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি একটা রিভিউ ভিডিও করেন। তার মধ্যে অনেকে হচ্ছে যে ট্রাউজারের ভিডিও যাচ্ছিলেন, আজকে আমি আপনাদেরকে ফোর পকেটের কিছু প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে ট্রাউজারের রিভিউ দিয়ে দিচ্ছি। এই ট্রাউজারগুলো আপনি অল ওভার সকল সিজনেই হচ্ছে পরতে পারবেন, অল সিজনে হচ্ছে আপনার এই ট্রাউজারগুলো পরতে পারবেন। এই ট্রাউজারগুলো একটু ফ্যান্সি, কমফোর্টেবল এবং হচ্ছে আউটলুকটা দেখতে হচ্ছে খুব সুন্দর লাগে। প্রাইসটাও একদম কম, মানে একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইস বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। কালারটা দেখাই দিয়ে হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের ভিতরে খুব সুন্দর একটা আউটলুক পাবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার দুইটা পকেট পাবেন, পকেটে যথেষ্ট স্পেস আছে। পকেটের ভিতরে ফ্যাব্রিক্সটা দেখাই দিয়ে হচ্ছে ইনার সাইডের ফ্যাব্রিক্সটা। সেই সাথে হচ্ছে যেহেতু ফ্রি সাইজ ডস্টিং দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবেন। নিচে হচ্ছে আপনার সুন্দর করে হচ্ছে মোবাইল পকেট দেওয়া আছে, শেপটা একটু ডিফারেন্ট, দেখতে ভালো লাগবে। এবং নিচের শেপটা হচ্ছে একটু নেরো নেরো হবে, সেমি নেরো টাইপের হবে। তো এই ধরনের ট্রাউজারগুলো আসলে পরলে ভালো লাগে, সুন্দর লাগে। আর যেটা ভিডিও শুরুতে বললাম যে আপনি সব সিজনে হচ্ছে যে পড়তে পারবেন, বাসায়ও পড়তে পারবেন। এছাড়া আপনারা যারা হচ্ছে রানিং করেন, খেলাধুলা করতে পছন্দ করেন, আপনার হচ্ছে যে এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে মানে ইউজ করে কমফোর্ট পাবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক কালার না, অনেকটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার। এটার ফ্যাব্রিকে হালকা একটু টেক্সচার পাবেন, ঠিক আছে, একটু ডিফারেন্ট একটা টেক্সচার দেওয়া আছে, জানি না আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা। এটা হচ্ছে টেক্সচারটা দেখাই দিলাম। ব্যাক সাইডে দেখাই দিই, ডস্টিং পাবেন, সেম ডস্টিং ইউজ করা আছে, খুব সুন্দর। এটার জাস্ট হচ্ছে রেগুলার ইউজের জন্য, এটাতে কিন্তু আবার জিপার দেওয়া নাই, ঠিক আছে। এটা হচ্ছে বাসায় ইউজ করে রেগুলার ইউজের জন্য। এই তো এগুলো হচ্ছে যে এখন উইন্টারে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইনার হিসেবে অনেক ইউজ করে আর কি। এ হচ্ছে প্রোডাক্টটা দেখাই দিলাম, খুব সুন্দর একটা আউটলুক পাবেন। সাইজ পাবেন হচ্ছে আপনার স্মল থেকে XXL পর্যন্ত। প্রাইসটা একদম মানে রিজনেবল প্রাইস পাবেন। আমি ব্র্যান্ডের নামটা দেখাই দিই, হচ্ছে লিজেন্ড। খুব চমৎকার একটা কোয়ালিটি পাবেন, এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে। এটা আরেকটা কালার দেখাবো, বেবি স্কাই কালারের ভিতরে। এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, এই কালারটা খুব সুন্দর। অনেকগুলো হচ্ছে কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আর প্রত্যেকটা কালারই হচ্ছে আইসুদিং, দেখতে ভালো লাগে। এক হচ্ছে যে দেখতেও সুন্দর লাগে, একটা হচ্ছে যে আউটফিট আছে, আউটলুক আছে খুব সুন্দর। ফোর পকেটের একটা ব্যাপার আছে, মোবাইল পকেট, ঠিক আছে, মানে কি বলে একটা সাধ্যের মধ্যে সবটুকু বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়, কমের মধ্যে আপনি মনে করেন যে মোটামুটি ভালো একটা আউটলুক পাবেন। এ হচ্ছে কালারটা দেখাই দিই, খুব সুন্দর একটা হচ্ছে প্রোডাক্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে। বেবি স্কাই কালারের ভিতরে ডস্টিং পাবেন, ডস্টিংটাও খুবই কোয়ালিটিফুল। ফ্রন্ট সাইডে পকেট পাবেন, ব্যাক সাইডে পকেট নাই, জাস্ট মোবাইল পকেট দেওয়া আছে। এটাও এই কালারটাও খুব সুন্দর। সাইজ পাবেন হচ্ছে স্মল থেকে XXL। এখান থেকে আপনার যে কালারটা ভালো লাগে আপনি চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে স্ক্রিনশট রাখার জন্য। অর্ডারের প্রসেসটা আমি একদম ভিডিও শেষে বলে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের ভিতরে। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারই হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। আশা করি সবার কাছে ভালো লাগবে। ব্র্যান্ডটা হচ্ছে রিনাউন্ড একটা ব্র্যান্ড, কোয়ালিটি ভালো পাবেন এবং ফ্যাব্রিক্সে হচ্ছে আপনার খুবই সফট একটা হচ্ছে ব্যাপার আছে, পরে আরাম পাবেন। আর এটা শেপটা সুন্দর, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আউটলেট ভিজিট করে যারা কেনাকাটা করে নিয়ে গেছে, আমি তো দেখছি যে আসলে এটা ফিটিংসটা খুব সুন্দর লাগে দেখতে। আর বিশেষ করে এই ধরনের ট্রাউজার কিন্তু যারা আমার ভাই ব্রাদার আছে অনেক বেশি ইউজ করে থাকে, আমার বলার কিছু নয়, আলাদাভাবে তারাই জানেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম সলিড ব্ল্যাক, এটা হচ্ছে একদম সলিড ব্ল্যাক কালার। আরেকটা কালার আছে মেবি, সেটা হচ্ছে আপনার সুরমা কালার। সুরমা কালারটা এক্স্যাক্টলি আমার এই হাতের কাছে নাই, দেখাতে পারতেছি না। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখি সুরমা কালারটা আমার এই পাশে আছে কিনা, তাহলে হচ্ছে আপনাদের একটু দেখাই দিই। সুরমা কালারটা মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগে। ও না, সুরমা কালারটা এই পাশে নাই। আরেকটা ট্রাউজার আছে, এটা অনলি ওয়ান পিস পাবেন। এইটা দেখাই দিই, এটা না দেখাইলে হবে না, কারণ এটা এক পিসে আছে, ঠিক আছে। এটা স্পোর্টস টাইপের অনেকটা, এটা যাদের ওয়েস্ট মেজারমেন্ট 35 বা 34 তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। সেম ফ্যাব্রিক্সটা খুবই ভালো, কোয়ালিটি ভালো পাবেন। আর লাস্ট কালারটা দেখাই দিই, যেটা বলতেছিলাম ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা আউটলুক পাবেন। এ হচ্ছে টোটাল ভিউটা, এ হচ্ছে প্রোডাক্টটা। তো যাই হোক, প্রাইসটা বলে দিই। প্রাইসটা হচ্ছে মাত্র 650 টাকা করে হচ্ছে আপনারা এই ট্রাউজারগুলো নিতে পারবেন। আর যদি কেউ 2 পিস বা 3 পিস নেন সেক্ষেত্রে হচ্ছে আমরা 600 টাকা করে রাখবো। তো অর্ডার করতে চাইলে এখনই প্রোডাক্টটি স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আপনার প্রোডাক্টের পছন্দের যেটা নিতে যাচ্ছেন সেটা স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা লিখে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা বা ময়মনসিংহের বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন। তো ভালো থাকেন, ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার ভিডিও দেখে থাকেন ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট বা শেয়ার করার জন্য। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। এছাড়া আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।